বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তালার নামে শুরু করছি।
ইতিহাসের অমর নাম হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, সেই সাহাবী যার নাম উচ্চারণ করলেই ঈমান, ত্যাগ আর ভালোবাসার গন্ধ পাওয়া যায়। তিনি ছিলেন এক কৃষ্ণাঙ্গ দাস, কিন্তু ইসলামের আলো তাকে করেছে জান্নাতের আশার প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে তাকে জান্নাতে দেখেছিলেন, তার পদচিহ্নের শব্দ শুনেছিলেন। কেন? এই প্রশ্নের উত্তর খুঁজলেই আমরা পৌঁছে যাই এক অলৌকিক ঘটনার কেন্দ্রে, জান্নাতি উটের ঘটনা, যা শুধু এক উটের কাহিনী নয়, বরং এটি বেলাল রাদিয়াল্লাহু আনহু এর ঈমান, আত্মসমর্পণ ও ভালোবাসার প্রতিচ্ছবি। মক্কার মরুভূমিতে যখন কুরাইশদের প্রভুত্ব সর্বোচ্চ পর্যায়ে, তখন দাসেরা ছিল নিছক পণ্য। তাদের না ছিল স্বাধীনতা, না ছিল সম্মান। এই সমাজেই জন্ম নিয়েছিলেন বেলাল ইবনু রাবা রাদিয়াল্লাহু আনহু, হাবশা অর্থাৎ ইথিওপিয়া বংশোদ্ভূত এক দাস। তার প্রভু ছিলেন উমাইয়া ইবনু খালাফ, মক্কার অন্যতম ধনী ও অহংকারী ব্যক্তি। বেলাল রাদিয়াল্লাহু আনহু এর শরীর ছিল শক্তিশালী, কণ্ঠ ছিল গভীর ও মনোমুগ্ধকর। কিন্তু তার জীবনের দিনগুলো কাটত কঠোর পরিশ্রম ও নির্যাতনের মধ্যে। তিনি মক্কার পাথরের নিচে গরম বালুর ওপরে মালিকের চাবুকের আঘাতে জীবন কাটাচ্ছিলেন, যতদিন না একদিন তার কানে পৌঁছে যায় আল্লাহর বাণী, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কার রাস্তায় গোপনে গোপনে ছড়িয়ে পড়ছিল নতুন এক আহ্বান, এক আল্লাহর দাসত্বের আহ্বান। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু শুনলেন এই আহ্বান, আর তার অন্তর যেন আলোয় ভরে গেল। দাসত্বের অন্ধকারে তিনি প্রথমবার অনুভব করলেন মুক্তির স্বাদ। তিনি গোপনে ইসলাম গ্রহণ করলেন। তার হৃদয়ে এক নতুন আগুন জ্বলে উঠল, ইমানের আগুন। এই আগুনে ভয় ছিল না, ছিল না স্বার্থ, ছিল শুধু ভালোবাসা আর বিশ্বাস। যখন উমাইয়া জানতে পারলেন যে তার দাস ইসলাম গ্রহণ করেছে, তিনি ক্ষিপ্ত হয়ে উঠলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমির উত্তপ্ত বালিতে ফেলে দিলেন, তার বুকের উপর বিশাল পাথর রাখলেন এবং বললেন, বলো হে বেলাল, লাত ও উজ্জাকে স্বীকার করো আর মোহাম্মদকে অস্বীকার করো। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু কেবল একটি শব্দ উচ্চারণ করলেন, আহাদ আহাদ, এক, একমাত্র আল্লাহ। এই শব্দে কাঁপে মক্কা, কম্পিত হয় ফেরেশতারা। বেলালের ঠোঁট শুকিয়ে যায়, শরীর ক্ষতবিক্ষত হয়, কিন্তু তার হৃদয় অটুট থাকে। তিনি প্রমাণ করেন, একজন দাস দেহে শৃঙ্খলিত হতে পারে, কিন্তু তার ঈমানকে কেউ বন্দী করতে পারে না। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জানতে পারেন বেলালের ওপর এই নির্যাতনের কথা।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার মুক্তির মূল্য দিয়ে তাকে ক্রয় করেন এবং মুক্ত করে দেন। দাসত্বের শিকল ভেঙে তিনি হয়ে ওঠেন ইসলামের এক অমর সৈনিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার মাথায় হাত রেখে বলেন, বেলাল, আজ তুমি আল্লাহর পথে মুক্ত হয়েছ। বেলালের কণ্ঠ ছিল স্বর্গীয়। যখন মদিনায় প্রথম মসজিদ নির্মিত হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের দায়িত্ব দেন তাকেই। মসজিদে নববীর আকাশে প্রথমবার ভেসে ওঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পুরো মদিনা কেঁপে ওঠে ইমানের সুরে। রাসূলুল্লাহ হাসেন, সাহাবীরা কাঁদেন, ফেরেশতারা তাকিয়ে থাকে আকাশ থেকে। এভাবে একজন প্রাক্তন দাস হয়ে ওঠেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, যার কণ্ঠে আজানের ধ্বনি এখনও প্রতিধ্বনিত হয় দুনিয়ার প্রতিটি কোণে। বেলাল রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় ছিল এক গভীর প্রেম আল্লাহর জন্য আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সীমাহীন ভালোবাসা। তিনি নবীর সান্নিধ্যে থেকেছেন, প্রতিটি যুদ্ধে অংশ নিয়েছেন আর আল্লাহর পথে কখনো পিছিয়ে যাননি। তার নাম যখনই উচ্চারিত হয়, তখন মনে পড়ে যায় সেই দাস যে আল্লাহর প্রেমে সমস্ত কষ্ট সহ্য করেছে।
মদিনার সূর্য তখন কোমল আলো ছড়াচ্ছে, বাতাসে শান্তির সুবাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের সঙ্গে বসে আছেন। হঠাৎ দূরে দেখা গেল একটি অদ্ভুত উট ধীরে ধীরে শহরের দিকে এগিয়ে আসছে। তার চলন রাজসিক, চোখে যেন এক অজানা জ্যোতি, শরীরে এমন এক সৌন্দর্য যা আগে কেউ দেখেনি। সাহাবারা বিস্মিত হয়ে তাকিয়ে রইলেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, তোমরা কি জানো এই উট কোথা থেকে এসেছে? সাহাবারা মাথা নেড়ে না সূচক জবাব দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি জান্নাত থেকে এসেছে, আল্লাহর আদেশে। এটি এক অলৌকিক বার্তা নিয়ে এসেছে আমার উম্মাতের জন্য। সেই সময় বেলাল রাজিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। তার চোখে ছিল ভালোবাসা আর ভক্তির অশ্রু। তিনি ভালো করে জানতেন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা অলৌকিক, প্রতিটি নির্দেশ রহস্যে ভরা। তিনি উটটির দিকে তাকিয়ে দেখলেন, তার চোখ যেন মণির মতো চকচক করছে, আর তার গলায় এক মৃদু শব্দ, যেন তসবিহ পাঠ করছে।
উটটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে থেমে গেল। সাহাবারা অবাক, কেউই সাহস পাচ্ছিলেন না তার দিকে এগিয়ে যেতে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উট আল্লাহর পক্ষ থেকে জান্নাতের বার্তা বহন করছে। এটি মানুষের ন্যায় চিন্তা করে, অনুভব করে। সকলের বিস্ময়ের মধ্যে উটটি হঠাৎ শব্দ করল, কিন্তু এটি ছিল কোনো সাধারণ আওয়াজ নয়। তার শব্দ যেন মানুষের ভাষায় রূপ নিচ্ছে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, এই উট আমার কাছে অভিযোগ জানিয়েছে। সাহাবারা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, কি অভিযোগ? তিনি বললেন, এর মালিক এটিকে কষ্ট দিচ্ছে, না খাইয়ে কাজ করায়, কিন্তু আল্লাহর প্রাণীগুলোকেও তো দয়া করতে হয়। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের মালিককে ডেকে পাঠান এবং সতর্ক করেন, তুমি আল্লাহর প্রাণীর ওপর জুলুম করছ, ভয় করো আল্লাহকে। এই ঘটনাটি মদিনার মানুষের হৃদয়ে চিরস্থায়ী দাগ রেখে যায়। সবাই বুঝতে পারে, আল্লাহর সৃষ্টি কেবল মানুষ নয়, প্রতিটি প্রাণী তার দয়ার ছায়ায় আছে। এই অলৌকিক উটকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি ঘটনা উল্লেখ করেন। তিনি বলেন, এই উট জান্নাতে একটি বিশেষ স্থানে থাকবে। কিয়ামতের দিনে আমার কিছু উম্মতকে এটি পানি পান করাবে। সেই পানি হবে কাউসারের ঝর্ণা থেকে। বেলাল রাজিয়াল্লাহু আনহু কথা শুনে কেঁদে ফেলেন। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কি সেই সৌভাগ্যবানদের মধ্যে থাকব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, বেলাল, আমি তোমার পায়ের শব্দ জান্নাতে শুনেছি, নিশ্চয়ই তুমি তাদের মধ্যেই থাকবে। এই বাক্য শুনে বেলালের চোখ ভিজে যায়। তার মুখে কেবল একটি বাক্য, আলহামদুলিল্লাহ, এ দাসের জন্য এত সম্মান। ইসলামী ঐতিহ্যে এই জান্নাতি উটের গল্প শুধু একটি অলৌকিক কাহিনী নয়, বরং এটি এক আধ্যাত্মিক প্রতীক। উটটি সেই আত্মার প্রতিরূপ যে আল্লাহর পথে ধৈর্য ধরে কষ্ট সহ্য করে। বেলাল রাজিয়াল্লাহু আনহুর জীবনের প্রতিটি অধ্যায় সেই উটের মতো সহিষ্ণু, বিনয়ী, কিন্তু অন্তরে অটল ঈমান। যেমন উট মরুভূমিতে তৃষ্ণা সহ্য করে দীর্ঘ পথ অতিক্রম করে, তেমনি বেলাল রাজিয়াল্লাহু আনহু সহ্য করেছেন দাসত্ব, নির্যাতন ও কষ্ট শুধু আল্লাহর প্রেমে। এক রাতে বেলাল রাজিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখলেন, তিনি এক বিশাল মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছেন আর দূরে একটি উট এগিয়ে আসছে। তার পিঠে আলো ঝলমল করছে, চারপাশে ফেরেশতারা ঘিরে আছে। উটটি এসে থামে তার সামনে এবং মৃদু কণ্ঠে বলে, আরোহণ করো হে আল্লাহর প্রেমিক, তোমার গন্তব্য জান্নাত।
তিনি বিস্ময়ে তাকিয়ে দেখেন দূরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে দাঁড়িয়ে আছেন। বলছেন, বেলাল, তুমি তোমার প্রতিশ্রুত স্থান পেয়ে গেছ। স্বপ্ন থেকে জেগে উঠে বেলালের চোখ ভিজে যায়। তিনি সিজদায় পড়ে যান, বললেন, হে আল্লাহ, যদি এ স্বপ্ন সত্য হয় তাহলে আমাকে সেই পথে রাখো যেখানে নবীজির ছায়া আছে। একদিন বেলাল রাজিয়াল্লাহু আনহু এক যুদ্ধ থেকে ফিরছিলেন। পথমধ্যে তিনি একটি উট দেখলেন, যে উটটি দেখতে ঠিক সেই জান্নাতি উটের মতো। তিনি তার দিকে এগিয়ে গেলেন। উটটি মাথা নিচু করে সালামের মতো আচরণ করল। বেলালের হৃদয়ে আলো ছড়িয়ে গেল। তিনি বললেন, সুবহান আল্লাহ, প্রতিটি সৃষ্টি আল্লাহর প্রশংসায় ব্যস্ত। এই ঘটনাটি তার জীবনে এক নতুন শক্তি জাগায়। তিনি বুঝলেন, আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করা মানে আল্লাহর প্রতি শ্রদ্ধা করা।
হজরত বেলাল রহমতুল্লাহি আলাইহির জীবন ছিল এক অনন্য ত্যাগ, ঈমান ও ধৈর্যের প্রতীক। ইসলাম গ্রহণের পর থেকে তার ওপর যে নির্যাতন নেমে এসেছিল তা ইতিহাসের অন্যতম নিষ্ঠুর অধ্যায়। উমাইয়া বংশের প্রভাবশালী দাস মালিক উমাইয়া ইবান খালাফ তাকে মরুপ্রান্তরে ফেলে উত্তপ্ত পাথরের ওপর শুইয়ে দিত। কিন্তু বেলাল রহমতুল্লাহি আলাহির মুখে তখনও একটাই শব্দ, আহাদ আহাদ, অর্থাৎ একই আল্লাহ। বেলাল রহমতুল্লাহি আলাইহি ধৈর্য ছিল এমন যে ফেরেশতারাও তার সহিষ্ণুতা দেখে বিস্মিত হতো। তিনি জানতেন আল্লাহ তার কষ্ট অযথা দেবেন না। সেই ধৈর্যের পুরস্কার আল্লাহ তাকে এমনভাবে দিয়েছিলেন যা পরবর্তী প্রজন্মের ঈমান জাগিয়ে তোলে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মদিনার বাইরে এক ব্যক্তি ঘোষণা করল, একটি উট হারিয়ে গেছে যার পিঠে অদ্ভুত নূরের ছটা দেখা যাচ্ছে। সবাই বিস্মিত। উটটি যেন আকাশের দিক থেকে আসছিল, দীপ্তিময়, সাদা, আর চোখে ছিল অপার্থিব জ্যোতি। লোকেরা দৌড়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন ও বললেন, এ উট জান্নাত থেকে এসেছে বেলাল রাহমাতুল্লাহি আলাইহির জন্য। সবাই হতবাক। বেলাল রাহমাতুল্লাহি আলাইহি বিস্ময়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তো শুধু আল্লাহর জন্য কষ্ট সহ্য করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বেলাল, আল্লাহ তোমার ধৈর্য ও আহাদ আহাদ উচ্চারণের বিনিময়ে জান্নাতের এই উট প্রেরণ করেছেন, যাতে তুমি জান্নাতে চড়ে প্রবেশ করবে। এই ঘটনা শুধুমাত্র এক অলৌকিক কাহিনী নয়, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে বেলাল রহমতুল্লাহি আলাইহির মর্যাদার ঘোষণা। তিনি পৃথিবীতে ছিলেন দাস, কিন্তু আখিরাতে জান্নাতের আরোহী। হজরত বেলাল রহমতুল্লাহি আলাইহি পরবর্তী জীবনে প্রায়ই বলতেন, আমি জান্নাতি উটের সুবাস আজও অনুভব করি। তিনি যখন আজান দিতেন, মদিনার বাতাস যেন জান্নাতের সুগন্ধে ভরে যেত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বেলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। এ ছিল তার ঈমান ও ত্যাগের সর্বোচ্চ পুরস্কার।
হজরত বেলাল রহমতুল্লাহ আলাইহের জীবনে জান্নাতি উটের ঘটনা কেবল এক অলৌকিক কাহিনী নয়, এটি মানবাত্মার বিজয়ের প্রতীক, যেখানে ধৈর্য, ঈমান ও আল্লাহর প্রেম মিলেমিশে এক অবিনশ্বর ইতিহাস গড়েছে। জান্নাত থেকে আগত উটটি শুধু এক প্রাণী ছিল না, এটি ছিল আল্লাহর কৃপা ও পুরস্কারের দৃশ্যমান রূপ। এর মাধ্যমে আল্লাহ যেন বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিলেন যে আমার পথে কষ্ট সহ্য করে, আমি তাকে দুনিয়া ও আখেরাতে সম্মানিত করব। উটটি সাদা, দীপ্তিময় আর পবিত্রতার প্রতীক ছিল। এটি জানিয়ে দেয় যে বিশ্বাসীর আত্মা যখন পরিশুদ্ধ হয়, তখন তার জন্য জান্নাতের পথ নিজে থেকেই উন্মুক্ত হয়ে যায়। হজরত বেলাল রহমতুল্লাহ আলাইহে কোনো প্রতিশোধ চাননি, কোনো ক্ষোভ পোষেননি। তিনি শুধু বলেছিলেন, আহাদ, আহাদ। এই দুটি শব্দ তার জীবন, বিশ্বাস ও প্রেমের সংক্ষিপ্ত রূপ। যখন দুনিয়ার মানুষ তাকে দাস বলত, তখন আসমানের ফেরেশতারা তাকে আল্লাহর প্রিয় বান্দা বলে অভিহিত করত। এই ধৈর্যের প্রতিফলনই ছিল সেই জান্নাতি উট, যার মাধ্যমে আল্লাহ তার প্রিয় বান্দাকে সম্মানিত করেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, বেলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। এটি কেবল প্রশংসা নয়, এটি এমন এক মর্যাদা যা কেবলমাত্র ধৈর্যশীল আল্লাহ প্রেমিক বান্দারাই লাভ করতে পারে। বেলাল রহমতুল্লাহ আলাইহে ছিলেন একদম সাধারণ, দরিদ্র, নিপীড়িত মানুষ, কিন্তু তার ঈমান এত দৃঢ় ছিল যে আল্লাহ তাকে এমন সম্মান দিলেন যা রাজারাও নসিব হয় না। আজও পৃথিবীতে অনেক মানুষ অন্যায়, কষ্ট, বৈষম্যের শিকার। এই ঘটনার বার্তা হল যে ধৈর্য ধরে সত্যের পথে স্থির থাকে, আল্লাহ তাকে একদিন নিজের জান্নাতি পুরস্কার দিয়ে সম্মানিত করেন। মানুষের মর্যাদা সম্পদে নয়, ঈমানে। আল্লাহর পথে কষ্টই প্রকৃত সফলতার সোপান। কারো ধৈর্য আল্লাহ কখনো বৃথা যেতে দেন না। উটটি যেন এক আয়না, যেখানে আমরা নিজের আত্মাকে দেখতে পারি। যেমন বেলাল রহমতুল্লাহ আলাইহের আত্মা পরিশুদ্ধ হয়ে আল্লাহর নূর ধারণ করেছিল, আমরাও যদি অহংকার, হিংসা ও লোভ ত্যাগ করি, তাহলে আমরাও আমাদের জান্নাতি পুরস্কারের পথে অগ্রসর হতে পারি। এই উটের মতোই একদিন আমাদের আত্মাও জান্নাতের দিকে অগ্রসর হবে, শান্তি, নূর ও চিরন্তন আনন্দের দিকে।
হজরত বেলাল রহমতুল্লাহ আলাইহের জীবন ছিল এক অনন্য ত্যাগ, ঈমান ও ধৈর্যের প্রতীক। ইসলাম গ্রহণের পর থেকে তার উপর যে নির্যাতন নেমে এসেছিল, তা ইতিহাসের অন্যতম নিষ্ঠুর অধ্যায়। উমাইয়া বংশের প্রভাবশালী দাস মালিক উমাইয়া ইবনে খালাফ তাকে মরুপ্রান্তরে ফেলে উত্তপ্ত পাথরের উপর শুইয়ে দিত। কিন্তু বেলাল রহমতুল্লাহ আলাইহের মুখে তখনও একটাই শব্দ, আহাদ আহাদ, অর্থাৎ একই আল্লাহ। বেলালের ধৈর্য ছিল এমন যে ফেরেশতারাও তার সহিষ্ণুতা দেখে বিস্মিত হতো। তিনি জানতেন আল্লাহ তার কষ্ট অযথা দেবেন না। সেই ধৈর্যের পুরস্কার আল্লাহ তাকে এমনভাবে দিয়েছিলেন যা পরবর্তী প্রজন্মের ঈমান জাগিয়ে তোলে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মদিনার বাইরে এক ব্যক্তি ঘোষণা করল, একটি উট হারিয়ে গেছে, যার পিঠে অদ্ভুত নূরের ছটা দেখা যাচ্ছে। সবাই বিস্মিত। উটটি যেন আকাশ থেকে আসছিল, দীপ্তিময়, সাদা, আর চোখে ছিল অপার্থিব জ্যোতি। লোকেরা দৌড়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন ও বললেন, এই উট জান্নাত থেকে এসেছে বেলালের জন্য। সবাই অবাক। বেলাল বিস্ময়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তো শুধু আল্লাহর জন্য কষ্ট সহ্য করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বেলাল, আল্লাহ তোমার ধৈর্য ও আহাদ আহাদ উচ্চারণের বিনিময়ে জান্নাতের এই উট প্রেরণ করেছেন, যাতে তুমি জান্নাতে চড়ে প্রবেশ করবে। এই ঘটনা শুধুমাত্র এক অলৌকিক কাহিনী নয়, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে বেলালের মর্যাদার ঘোষণা। তিনি পৃথিবীতে ছিলেন দাস, কিন্তু আখিরাতে জান্নাতের আরোহী। হজরত বেলাল রহমতুল্লাহ আলাইহে পরবর্তী জীবনে প্রায়ই বলতেন, আমি জান্নাতের উটের সুগন্ধ আজও অনুভব করি। তিনি যখন আজান দিতেন, মদিনার বাতাস যেন জান্নাতের সুগন্ধে ভরে যেত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বেলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। এটি ছিল তার ঈমান ও ত্যাগের সর্বোচ্চ পুরস্কার। আমাদের শেখান, ধৈর্য মানে নীরব দুর্বলতা নয়, বরং এক অদম্য শক্তি। বিশ্বাস মানে শুধু মুখে বলা নয়, বরং হৃদয়ে অনুভব করা। আর আল্লাহর ভালোবাসা এমন এক শক্তি যা দাসকেও রাজা বানিয়ে দেয়। যে আল্লাহর জন্য কাঁদে, তার প্রতিটি অশ্রুবিন্দু একদিন জান্নাতের পথে আলো হয়ে জ্বলে ওঠে। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।